Walton
Walton digital campaign season twenty one.
শুরু হয়ে গেল বহুল প্রতীক্ষিত ওয়ালটনের digital campaign season twenty one.
এইবার ডাবল মিলিয়ন অফারে ওয়ালটন প্রোডাক্ট কিনে আপনি পেতে পারেন বিশ লক্ষ টাকা।
আরও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন পণ্য ক্রয় করতে।
ওয়ালটন
সৃষ্টিতে
ওয়ালটন
ঘরে ঘরে।
ওয়ালটন ভালোবাসা।
প্রিয় এলাকাবাসী, ওয়ালটন প্লাজা রাজৈর মাদারীপুর এর পক্ষ থেকে
আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
এখন চলছে
Walton digital campaign season twenty one.
আর digital campaign season twenty one উপলক্ষে ওয়ালটন নিয়ে এলো
Double million offer.
Walton fridge, washing machine
Television, এবং ফ্যান কিনে অনলাইন রেজিস্ট্রেশন করলেই
পেতে পারেন সর্বোচ্চ বিশ লক্ষ টাকা।
রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা রাজৈর মাদারীপুর।
ওয়ালটন
ওয়ালটন প্লাজা রাজৈর, রাজৈর সরকারি হাসপাতাল সংলগ্ন গার্লস স্কুলের পাশে, রাজৈর বাজার, রাজৈর মাদারীপুর। প্রয়োজনে মোবাইল শূন্য এক ছয় আট ছয় ছয় নয় চার দুই পাঁচ দুই।
ওয়ালটন ভালোবাসা।
পণ্য কিনুন কিস্তিতে।
প্রয়োজন মেটান স্বস্তিতে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা রাজৈর।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ওয়ালটন, ওয়ালটন।
আমাদের পণ্য। সময় এখন বাংলাদেশে।
ওয়ালটন ভালোবাসা।